হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি খুবই ভালো আছি। একটু চোখ টোখ ফোলা, মাথাটা যন্ত্রণা করছে খুব, সেই জন্য। তো যাই হোক, যাকে নিয়ে বলতে এসেছি সেটা হচ্ছে হঠকারী ম্যাডাম। হঠকারী ম্যাডামের আবারও সে হঠকারিতা সিদ্ধান্ত চালু হয়ে গেছে। কিছুদিন আগে মানে এই রান্নাঘরটা ঠিক করলো, তারপরে এই বিজনেস করবে বলে তোমার ঘরটা ঠিক করলো। এখন ঠিক করছে যে ফ্ল্যাট নিয়ে বা ভারী ঘর ভাড়া নিয়ে সে সিটিতে গিয়ে থাকবে। মানে এর যে কত বাড়ো বাড়ন্ত সেটা ওর ভিডিও দেখলেই বোঝা যায়। মানুষের তো কিছু খেতে ইচ্ছে করে, কিছু কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে, এর হচ্ছে বড় বড় সিদ্ধান্ত নিতে ইচ্ছা করে। মানে একটা, আমরা চাই যে একটা নিজস্ব বাড়ি হলে কত ভালো হয়, গ্রামে হোক আর চাই শহরে হোক। ওর এখন কথা হয়েছে যে সিটিতে গেলে ইংলিশ মিডিয়াম পাবে বা ছেলেকে ভালো মানুষ করতে পারবে। আমার কাছে তো ঠিক আছে, সিটিতে গেলে ভালো মানুষ হবে বা হবে, সেটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু জিনিসও মানিয়ে নিতে হয়। গ্রামের কি ছেলেরা বা গ্রামের কি মানুষরা ভালো মানুষ হচ্ছে না? সিটিতে গেলে ইংলিশ মিডিয়ামে পড়লেই ভালো মানুষ হবে, এটা কোনো যুক্তি পেলাম না আমি। কারণ হচ্ছে যে আমি আমার বাড়ি কোথায় দেখতে হবে, প্লাস আমার ছেলের একটা ট্রিটমেন্ট চলছে, আমার ছেলের এটা কতদিন চলবে আমি নিজে জানি না। আমার ওয়াইটি আজকে আছে কালকে নাও থাকতে পারে, আমার ব্যবসা যে আজকে ভালো চলছে কালকে নাও হতে পারে। তাহলে আমি যে বাড়িতে আমি একটা কাজের মেয়েকে টাকা দিতে পারছি না, তাহলে আমি সিটিতে গিয়ে কি করে আমি ঘর ভাড়া দিব, কি করে আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো? তোমরা বলো। কিছুদিন আগে যে কাজের মানে আন্টিটা ছিল, সে আন্টিটা কান্নাকাটি করেছে যে আমাকে রাখো আর কিছু তুমি দাও। তখন সে 2 মাসের টাকা আটকে দিয়েছিল যে না আমি দিতে পারবো না, আমি সামনের মাসে কিছু দিব, আবার পরের মাসে কিছু দিব, দিয়ে আমি তুমি থাকো, আমি এই মাস দিতে পারবো না। তাহলে ওই কাকিমাটাকে না কাজের জন্য ছাড়িয়ে দিল, তাহলে এটা কি করে করবে বলো?
ছাড়িয়ে দিল। তাহলে এই যে ঘর ভাড়া নিবে, ঘর ভাড়া নিয়ে ঘরের টাকা কি করে দিবে? ম্যাক্সিমাম 6-7 হাজারের নিচে তো ঘর ভাড়া পাবে না। তাহলে ঘর ভাড়া প্লাস স্কুলও তোমার 1000 টাকা ধরে রাখো। বাচ্চাদের স্কুল হলেও গাড়ি ভাড়া বলো, এই হ্যাড্ডা বাড্ডা করে 1000 টাকা ধরেই রাখো। টিউশন ইংলিশ মিডিয়ামে পড়ালে তো আর নিজে পড়াতে পারবে না, তখন তাকে টিউশনে দিতে হবে, কারণ নিজের তো সময়ই নেই। আর তারপরে বাবার তো ফান্টুস করতে চলে, মায়ের তো বিজনেস এটা ওটা, নিজে নতুন নতুন প্ল্যান নিতে, নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন কী করবে না করবে এসব ভাবতেই দিন শেষ হয়ে যায়। তাহলে বাচ্চাটাকে কি করে পড়াবে? নিশ্চয় পড়ানোর ই পারবে না, আর যদিও পারে ওকে টিউশন দিতেই হবে ইংলিশ মিডিয়াম বলতে। তাহলে সেখানে 1000 টাকা ধরে রাখো, তাহলে সেখানে 7-8 হাজার টাকা কি করে দিবে? এই প্রশ্নটা আমার, যদি আমার ভিডিওটা দেখে থাকে বা কোনো দর্শক দেখে থাকো, তাহলে তার কাছে আমার প্রশ্ন, এই হটকারী ম্যাডামকে গিয়ে জিজ্ঞাসা করো, তুমি এই কাকিমাকে তুমি কাজের টাকা দিতে পারছিলে না, সেখানে তুমি ঘর ভাড়া টাকা আর ছেলের ইংলিশ মিডিয়ামে পরের টাকা কোথা থেকে দেবে? সে ওর ছেলে, ও টাকা দিবে, ও করবে, সেটা আলাদা কথা। ও যদি এটা সোশ্যাল মিডিয়াতে না দেখাতো আর না বলতো, আর তারপরে আবার বলেছে তোমরা বলো কি করব আমি, তাহলে বলছি কি করবে। আর ওর সবসময় মনে হয় ওকে মানুষ দেখে হিংসা করে। ওর কথাই হচ্ছে তো সবাই আমাকে দেখে হিংসা করে, মানে বুঝতে পারি না এই কথাটা কেন বলে। থেকে থেকে বলে তোমরা আমাদের হিংসা করো, আমাদের ভালো কেউ দেখতে পারো না, আমার উন্নতি দেখতে পারো না, তোমাদের জ্বলন হয়, আগে যেভাবে চলেছি সেভাবেই কি চলবো? তোমাকে আগে যেভাবে চলেছো সেভাবে কেউ চলতে বলছে না, তোমার চলন বলনগুলো ঠিক করতে বলেছে। তোমার পাশে একটা ঘর আছে, সেই ঘরটা বা বারান্দায় তুমি ঘিরে ফিরে যেভাবেই হোক তুমি বিজনেসটা কিন্তু চালু করতে পারতে। তোমার হাইফাই বিজনেস না, বা বাড়িতেও তোমার লোকে দেখতে আসছে না জামা কাপড়, তুমি সেটাকে পার্সেল করছো, তুমি ঘরে দেখাচ্ছ আর তুমি পার্সেল করছো, তুমি অনায়াসে ঘরে করতে পারতে। সেখানে না করে তুমি আবার একটা ঘর তুললে, আবার বলো আমার টাকা নেই, আমার টাকা নেই, কিউআর কোড তুলে টাকা তুলতে চলে যাও। সেই জন্যেই প্রত্যেকটা মানুষের একই কথা, তোমার সিদ্ধান্তটা ঠিক করো। তারপরে সেখানে তুমি কার্পেট পাতলে, তুমি রিং লাইট লাগালে, হ্যান করলে ত্যান করলে, এইগুলোর কি হবে? তারপরে তুমি আবার রান্নাঘরটা ঠিক করছো। রান্নাঘরটা গ্রামের মানুষ একটা কাঠের উনুনে রান্নাঘর না থাকলে হয় না, এটা প্রথমে প্রত্যেকে বলেছিল। তোমার এই হঠকারিতার সিদ্ধান্ত কেউ মেনে নিতে পারে না। একটা পায়খানা বাথরুম বাড়িতে করছো না, এইসব করে মানে সব কিছুই তোমার কাছে খিল্লি টাইপের, তোমার কাছে সব কিছু খিল্লি টাইপের।
তো তুমি এখন থেকেই তোমার বাচ্চাকে ছেড়ে দিচ্ছ যে শপিং মলে কি খাবে কি না খাবে নিজে নিজে বাজার করা, আর সব কিছু দিক দিয়ে একটু বারবার বাড়াবাড়ি যেটা বলে সেটা দেখাচ্ছ তুমি। তুমি একবার মানে আমরা যেটা মনে করে রাখি তুমি কিন্তু মা হয়ে মনে করে রাখো না। আবার বলো কি না যে আমাদের থেকে তোমাদের বেশি সব কিছুতে মাথা ঘামাও। তাহলে মাথা তুমি দেখাচ্ছ যখন ঘামো না, ঘামাবো না কেন? আজকে আবার বলছো। আর তোমার এই জিনিসটা আমি আগের দিনও ভিডিওতে বলেছি, প্রত্যেকটা জিনিস বরের নামে আর না হলে ছেলের নামে চালায় প্রত্যেকটা জিনিস। একে দেখবে তুমি, এ কোনো সময় বলতে জানে না যে না আমি এই জিনিসটা বলেছি, আমার এই জিনিসটা ইচ্ছে আছে, আমার এই জিনিসটা করব, এই জিনিসটা কখনো বলে না। সব সময় বলে ওই ওর বাবার ইচ্ছা আর আমার ছেলের ইচ্ছা, আমার ছেলে খেতে চেয়েছে, ওর পাপা খেতে চেয়েছে, ওর পাপার ইচ্ছে যে তোমার ভাড়া বাড়িতে সিটিতে চলে আসে বা পার্সেলগুলো দিতে সুবিধা হয়। আরে বাবা, ফোর হুইলার আছে, পার্সেল দিতে কিসের অসুবিধা? এত কুড়ে কেন তোমার বর? বউ তো করেই দিচ্ছে অর্ধেক কাজ, তারপরেও কুড়াপনা মুখ। মাইলের পর মাইল কোথায় গিয়ে মানুষ রোদে জলে ভিজে হেঁটে হেঁটে চলে যাচ্ছে কাজ খুঁজতে বা কাজ করতে। আর তুমি পার্সেলগুলো ঘরে করবে আর তোমার বর ফোর হুইলারে করে দিয়ে আসবে, কারণ তার তো ভাড়া খাটারই জন্য গাড়িটা কিনেছিল, কাজের জন্যই কিন্তু গাড়িটা কিনেছিল। কোন কাজ করে তোমার বর? একদিন দেখিও তো যে আমার বর এই যে অমুকের বাড়ির ভাড়া খাটতে গিয়েছে। কোনো দিন তোমার বর গাড়ি কিনে 2 থেকে 1 দিন ভাড়া খাটতে গিয়েছে, ব্যাস, আর কোনো দিন ভাড়া খাটতে যায়নি। বছরে দুটো ভাড়াও খাটে না। তাহলে তো কোনো কাজ যদি বাড়ির কাজ করে, বাড়ির কাজ বলতে নিজেদের ঘরের কাজ, পার্সেলগুলো কি সিটিতে গিয়ে দিয়ে আসতে হয়, হয়তো আধ ঘন্টা রাস্তা কি 40 মিনিটের রাস্তা, সেখান থেকে তোমাদের লাভ নিশ্চয়ই আছে, লাভ তো আছে, সেখান থেকে পুষিয়ে যায়। তাহলে তুমি সেটা করছো, ঠিক আছে। আবার একটা ডিসিশান নিচ্ছ কি বাড়ি ভাড়া নিব। যে মানুষ কাজের পয়সাই দিতে পারো না, কাজের মেয়েকে চালাতে পারো না, কাজের মেয়েটা কান্নাকাটি করছিল যে না আমার টাকার দরকার, তুমি বলছো না তুমি খাওয়া দাওয়া করো, তোমার কিসের টাকা দরকার, তুমি এখানেই খাচ্ছ এখানেই থাকছো, তোমার কিসের টাকা দরকার। এইভাবে তুমি ওই কাকিমাটাকে বলছিলে। মানুষের কিসের টাকা দরকার কি না টাকা দরকার, সে ও কাজ করছে ও বুঝে নিবে। ও কাজ করছে পয়সার জন্যই, তাহলে পয়সাই যদি না পায় তাহলে ওর কাজ করে লাভ কি? এক মাস পুরো হয়ে গেছে, 2 মাস সময় পয়সা চাইছে, তুমি বলছো যে তুমি তো এখানেই খাচ্ছ এখানেই থাকছো, তোমার পয়সার কি দরকার, তোমাকে আমি পরের মাসে দিয়ে দিব, তুমি এখানেই থাকো। এইভাবে শুরু করে দিয়েছিলে। বেচারি কান্না করছিল, হয়তো তার নিজস্ব পার্সোনাল কিছু খরচের ব্যাপার আছে, বলতে পারছে না। তুমি তাকে সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে এসে বলছো কিসের খরচ।
তো এমনি তোমার বাড়ি কাজ করবে? তার প্রাপ্য পয়সাটা সে চেয়েছিল, তাকে ছাড়িয়ে দিলে। আর আজকে সিটিতে যাওয়ার আসলে তা না গো, আসলে তা না। তোমার হচ্ছে প্রত্যেকটা ব্লগার মৌ গিয়েছে, এই ধবলা গিয়েছে, তারপরে তোমার ময়ূর জাস গিয়েছে, তারপরে এরকম প্রচুর মানুষ সিটিতে গিয়ে বাড়ি করছে, থাকছে, ঘর ভাড়া করছে। গ্রামের পরিবেশ, তোমার তো একটু বড়লোকি চাল টাইপের আছে, সেহেতু গ্রামের পরিবেশ, এসব কি আর ভালো লাগে? এখন শহরে যেতে মন চাইছে, এটাই আসল কথা বলো। এখন ফান্টুস হয়ে থাকতে ইচ্ছা করে, কারণ পয়সার গরম তো আছে, একদিকে তো পয়সার গরম আছে। তোমরা একবারও ভয় লাগে না? মানুষ আমাদের তো কোনো একটা কিছু হলে ভয় লাগে যে এ বাবা এর পরের বার যদি হয় কিভাবে সামলাবো, কিভাবে কি করব। কারণ তোমার ছেলের ট্রিটমেন্ট এখনও মাঝপথে পড়ে আছে। এই তো কিছুদিন আগে রক্ত কমে গিয়েছিল, আবারও হয়তো ওষুধটা খেয়ে কী আছে, আমি এই দুদিন ভিডিও দেখিনি, কারণ ভিডিও দেখতে সত্যি বলছি আমার ইচ্ছা করে না। কারণ তোমার এই যে ন্যাকাপনা মুখ দেখলেই মনে হয় মুখ খুলি, মুখ খুলবেই অনেকের অনেক কিছু হয়। তো যাই হোক, মুখ খুলতেই হবে, মুখ খুলতেই হবে। একটা ই গেল তাই দেখলাম। কি করছো না করছো, মানে পাগলের মতো। আমার আজ পয়সা নেই, আমার আজ এই নেই, আমার আজ ওই নেই, আমি কি করে চলবো, আমার ফিক্সড একটা ইনকাম নেই, আমার ছেলেকে কি করে দেখাবো, কত নাকে কাঁদা, কিছুদিন আগে কত নাকে কাঁদা। এই তোমার ব্যবসা থেকেই তোমার শুরু হয়ে যাচ্ছে তোমার জিনিসপত্র আনা, আলমারি আনা, কার্পেট পাতা, এটা করা ওটা করা। আবার বলছো যে আমি সবাই, তোমরা আবার বলো না যে আমি নাটক করছি। আমি সত্যি বলছি, আমি যেতে চাই না, আমি যেতে চাই না। এরকম খামার বাড়ি করার সময়তেও করেছিলে তুমি, যে একটা ব্যবসার জন্য আমি করছি, আমার ইচ্ছে করছে না ঘর ছেড়ে যেতে, আমি দুই দিক কী করে সামলাবো, আমি একটা আর্নিংয়ের জন্য ঢুকছি, ওর পাপা তো কিছু করে না, যদি এখান থেকে কিছু হয়, ইউটিউবটা তো সারাদিনের জন্য না, সারা জীবনের জন্য না, এগুলো তুমি আগেও বলেছিলে। এই মানুষ দর্শক তোমার কাছে এই জন্য সরে যাচ্ছে, কারণ মানুষ এক জিনিস খেতে দেখতে পছন্দ করে না। এই জিনিসগুলো দেখে দেখে তোমার প্রতি মানুষের ভুল একটা ধারণা হয়ে যাচ্ছে। প্রত্যেকে তোমার আগের যে লাইফস্টাইলটা সেটা দেখতে ভালোবাসতো, কারণ আমার আছে 1 টাকা ইনকাম, যদি 10 টাকার ফুটানি দেখায় তাহলে মানুষ সরে যাবে। এখান থেকে তো ভালো বিজনেসটা চলছে, এই তো না যে চলছে না ভালো বিজনেসটা। এখন অসুবিধা কি হচ্ছে? পার্সেল দিয়ে, পার্সেল দিয়ে ফোর হুইলার আছে, কিসের অসুবিধা? ছেলেটা এখানে পড়ছে ক্লাস 7 পর্যন্ত, 5-6 পর্যন্ত পড়ুক, 5-6 পর্যন্ত পড়ার পরে তারপরে তুমি ইংলিশ মিডিয়ামে ঢেলো, কারণ সে অসুস্থ।
গ্রামের পরিবেশ, গ্রামের হাওয়া, বাড়িতে তোমার শ্বশুর শাশুড়ি আছে, পাশে মা বাবারা আছে, ফট করে কিছু হলে মায়ের বাড়িতে তুমি রেখে যেতে পারবে, কি মা তোমার বাড়িতে এসে দুদিন থাকতে পারবে, কি শ্বশুর শাশুড়ি বাচ্চাটাকে দেখতে পারবে। তুমি বিদেশ জায়গায় গিয়ে, মানে বিদেশ জায়গা বলতে সিটিতে, শহরে গিয়ে তুমি কোথায় কাকে পাবে? তোমার এইসব ভয় করে না যে আমার ছেলেকে নিয়ে দুদিন পর পর আমাকে হসপিটালে দৌড়াতে হয়, আমাকে এখানে ওখানে ছুটতে হয়, কি ডাক্তার বদ্যি ডাকতে হয়? তা আমার না সবার সঙ্গে থাকাটাই ভালো। আর একটা কথা বলি, তুমি এর আগেও এই প্রেমের ঘটনাটাকে নিয়ে, পরকীয়ার ঘটনাটাকে নিয়ে তুমি বলেছিলে পাড়াতে তো কে একটা পরকীয়া ঘটনা করেছিল, সেটা তোমার টপিক হয়ে গেছিলো। সেখান থেকে দর্শক যখন ঝাঁটা মারতে লেগেছে বা প্রতিটা ঘর থেকে যখন ফোন আসতে শুরু করেছে, তখন বলেছো না আমি তাকে বলিনি, একে বলিনি, ওকে বলিনি, আমি আমার পাড়াতো ওকে বলেছি। আবার তুমি পাড়াতোর একটা ঘটনা তুমি বলতে শুরু করেছো। তোমার যদি পাড়ার খবর হয় তাহলে পাড়াতেই বলো না, আর যদি ওয়াইটির ঘটনা হয় তাহলে ওয়াইটিতে বলো। তোমাকে পাড়ায় ঝগড়া করলে ওয়াইটিতে এসে বলতে হবে? পাড়ায় তোমাকে কেউ কি বলেছে? কারণ কেউ কিচ্ছু বলে না। তোমার এই হঠকারিতার সিদ্ধান্তর জন্য প্রত্যেকে মানে অতিষ্ঠ এরকম হয়ে যাচ্ছে। বাড়িরই কোনো লোক বলেছে বা আশেপাশের লোক বলেছে যে আবার তুই ভুল ডিসিশান নিচ্ছিস, এখানে আছিস বা এখানে থাক, বা এরকমই আমাদের মতো কেউ কেউ কিছু বলেছে, সেটাই তোমার রাগের কারণ হচ্ছে। আর সেটাই তুমি বলছো যে তোমরা কাজ করো, তোমরা কাজ করো, কাজ করলে আর এদিক ওদিক চিন্তা ভাবনা আসবে না। হ্যাঁ, কাজ করলে চিন্তা ভাবনা আসে না, কিন্তু তোমার আবার অতিরিক্ত কাজ করার জন্য অতিরিক্ত আবার ব্রেন খুলে যাচ্ছে, এটাও আবার ভালো না, এটাও ভালো না। আর পাড়ার কথা পাড়াতেই শেষ করো, এই ওয়াইটিতে নিয়ে এসো না। আবার ওয়াইটিতে নিয়ে এলে লোকে যদি জিজ্ঞাসা করে আর বলতে পারবে না, যে কথা বলতে পারবে না সে কথা মুখ খোলারও দরকার নেই। তাহলে সত্যি নাম করতে যাচ্ছিলাম, সত্যি টিয়া তুমি থার্ড ক্লাস হয়ে গেছো, একদম থার্ড ক্লাস। কারণ ছেলেটাকে কথা ভাবো না তুমি, তুমি এমন একটা মা, নিজের ছাড়া কিচ্ছু বোঝো না, আর সব কিছু কাঁঠাল ভাঙো কি বরের মাথায়, আর ছোটোখাটো খাবার জিনিস হলে ছেলের মাথায়। তুমি কিছুই জানো না। এই ন্যাকাপানাগুলো তোমার মুখে চোখে আছে, তোমার ভেতরেও আছে। হ্যাঁ, তোমাদেরকে এইটুকুই বলার ছিল। দেখো, ভাবনা চিন্তা করো, নিজের বাড়ি নিজের জায়গা একটা আলাদাই অধিকার, আলাদাই জিনিস, আর পরের বাড়ি পরেরই হয় সব সময়। আমি তো বলবো, আমার যদি মতে মনে হয় তাহলে আমি বলবো নিজের বাড়িতেই ঠিক আছো। ছেলে এখনও অনেক ছোট আছে, ছেলের যেহেতু আর ইংলিশ মিডিয়ামে প্রচুর প্রেশার, প্রচুর প্রেশার, বাচ্চা মানে মায়ের বাবার থেকে বাচ্চার বেশি প্রেশার পড়ে। তোমার ছেলের এই বয়সে বা এই অসুখে এই রোগে এত প্রেশার নেওয়ার কোনো যুক্তি নেই।
আস্তে আস্তে দেখো, বাচ্চাটা সুস্থ করো। আর এই মানে হালকা পাতলা পুর দিয়েই যাক, ছেলেকে বাংলা মিডিয়ামে পড়ালেও তো ইংলিশ তো আছে, সাইড ল্যাঙ্গুয়েজ, সেহেতু তুমি এখনও 2 বছর ছেলেকে এইখানেই রাখো। তুমি যেমন ব্যবসা করছো তেমনই করো, কারণ ঘর বাড়িগুলো তুমি প্রচুর খরচ করে করেছো, এখানেই থাকো, কারণ ভূতর তোর বাড়ি করে তো লাভ নেই। তুমি এখান থেকে চলে যাওয়া মানে তোমার 3টে ঘর বলতে রান্নাঘর, তোমার যে বিজনেসের জন্য যে ঘর, আর এই তোমার এই ঘরটা পুরোটাই ভূতান্তর হবে। তাহলে সেই সব না করে হঠকারিতার সিদ্ধান্ত না করে টাকা পয়সাগুলো তুমি জমাও, কারণ তোমার ছেলের সামনে আবারও এরকম দিন আসতে পারে, ঠাকুর না করুক এরকম দিন আসতে পারে। সুতরাং টাকাটা নিজের হাতে রাখো, কারণ দর্শক আর তোমাকে দিবে না, একবার যেটা দিয়েছে আর সেই আশা করো না। নিজে যতটা পারবে সেভ করো, নিজে ইনকাম থেকে তো তুমি তো খরচই করে করছো, সেভ কোথায় করছো? আজ এই করছো, কাল এই করছো, আজ ঘর বানাচ্ছো, কালকে আলমারি কিনছো, পরশুদিন কার্পেট বসাচ্ছ, তারপরের দিন টেবিল নিয়ে চলে আসছো, এই তো করছো। তোমার ইনকাম থেকে লাভের থেকে খরচই বেশি হয়। আর তোমরা কিছু বলার নেই, কিছু বলার নেই। আমি আমার কথা বললে বলবো কোনো যুক্তি নেই। 2 বছর এখনও সময় আছে, ছেলেকে তুমি রাখো, রেখে ঘরে মানুষ করো, যে এই স্কুলে যাচ্ছে সেই স্কুলে যেতে দাও, আর নিজেরা ঠিকঠাকভাবে চলো। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই করছি। আর আমাদের এইদিকে না প্রচুর মাছিও হয়েছে, তোমাদের ওদিকে হয়েছে? কথা বলতে দেয় না। চলো টাটা।